SSC result দিয়েছে, দিয়ে সবাই ব্যস্ত এই নিয়ে, কারো হয়েছে খারাপ, কারো হয়েছে ভালো। ভালোরা এখন মিষ্টির দোকানে, খারাপদের মুখটা কালো। পড়ার সময় ফাঁকি দিয়েছো, রেজাল্টে হয়েছে বাস। আজকে আমার ভিডিওর বিষয় ব্রিলিয়েন্টদের রেজাল্টের ইতিহাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরকার আমার ভিউজ, ভুলভাল খবর নিয়ে আমরা কিরমি 25 নিউজ। চলেন তাহলে জানা যাক যারা ভালো রেজাল্ট করলো কিভাবে করলো, চলেন জানা যাক। দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে ভাই।
ভাই, তা আপনার পয়েন্ট কত হয়েছে?
ভাই এ গ্রেড পেয়েছি 4 পয়েন্ট।
তা বললেন আপনার রেজাল্ট নাকি ভালো হয়েছে,
তো এ গ্রেড কি খারাপ ভাই? যারা ডি পেয়েছে, বি পেয়েছে, সি পেয়েছে, তাকে থেকে তো ভালো হয়েছে।
আগে থেকে তো অবশ্যই ভালো হয়েছে, তাতেই কি আপনি খুশি?
খুশি হব না কেন ভাই? আমি তো স্বপ্নেও ভাবি নাই যে আমি পাস করব।
তা ভাই আপনি পাস করলেন কিভাবে ভাই?
আর কইেন না ভাই, ওই যে আমাদের খাতাটা যে স্যার দেখছিল, ওই স্যারটা হলো হেভি ভালো, মানবতার ফেরিওয়ালা।
হ্যাঁ, আচ্ছা, এর কারণটা কি?
আর বললেন না ভাই, টিকের সময় সরাসরি করছিলাম 20-এর ক, 19-এর খ, 5-এর গ, আর উদ্দীপকের সব উঠাই থুয়েছিলাম লিখিতের সময়।
অবশ্যই কথাটা ঠিক, এমসিকিউ এর সময় সাধারণত সবাই এই পদ্ধতি অবলম্বন করে, ওই 16-র ক 20-এর খ। অবশ্য আমি নিজেও একসময় করছি ভাই।
কি বলে?
যাক, আপনি বললেন আপনি উদ্দীপক নাকি উঠাই দিয়েছেন, আপনার কাছে তো উদ্দীপকের গুরুত্বটাই অপরিসীম নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই উদ্দীপক উঠাই থুয়েছি বলেই তো স্যার পাশ করাই দিছে, তাও আবার 4 পয়েন্ট দিছে।
কি বলে?
আর সকিনার খাতা দেখে দেখছিলাম 2-3টা।
আবার কি বললেন? ধর মিয়া।
ভাই ভালো মন্দ তো কিছু বলে যাবে।
তা ভাই আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন?
মাত্র তো ধরে লইয়া এলেন রাস্তায় দিয়া। ওখানে ভাই এক ফির হনছেন যে মুই এসএসসি পরীক্ষা দিছি, আবার এনে নিয়ে জিজ্ঞেস করতে আছেন কে?
আরে ভাই, ওটা তো আপনি আর আমি গোপনে কথা, গোপনে শুনছি, কিন্তু এই বিষয়টা দর্শকের সামনে তুলে ধরতে হবে না? তা ভাই আপনার রেজাল্টটা কেমন হয়েছে?
ওই দেখ, নিজের থেকে নিজে ভালো খাওয়া যায় নাকি? পাস পাইস কইতে পারতেন কত পয়েন্ট পাইস?
কি বলে?
পাস পাইস।
হ্যাঁ, জিপিএ 5, তাহলে তো আপনি খুব ভালো স্টুডেন্ট ভাই।
দেখতা, নিজের থেকে নিজে ভালো খাওয়া যায়, ভালো মন্দ তো আপনি করবেন।
তা ঠিক আছে ভাই, সবাই তো আর ভালো রেজাল্ট করতে পারে না। তা এই যে আপনার ভালো রেজাল্টটা করেছেন, এর পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা কে রেখেছে ভাই?
এটা কোনো কথা হলো ভাই? সবচেয়ে বড় ভূমিকা আমি নিজেই।
ওই দেখ, নিজের সুনাম নাকি নিজের করেন না, এখন তো নিজেরটা ভালোই করতেছেন। তা ভাই আপনি কি গুরুত্বপূর্ণ ভূমিকাটা রেখেছেন ভাই?
আরে ভাইয়া, পড়ার কোনো বিকল্প নাই। আমি অল টাইম পড়ছি, কারেন্ট থাকলেও পড়ছি, কারেন্ট চলে গেলেও পড়ছি।
তা ভাই এই যে পড়ার সাথে কারেন্টের সম্পর্কটা কি আসলে? কারেন্ট থাকলেও আপনার বই আপনিই পড়বেন, কারেন্ট না থাকলেও আপনার বই আপনিই পড়বেন।
আরে ভাই, আলো বাতির একটা বিষয় আছে না?
ও হ্যাঁ, তা তো একটা বিষয় আছে, কিন্তু যখন কারেন্টটা চলে গেছে তখন আপনি কিভাবে পড়েছেন?
আরে ভাই, ঘটনাটা আসলেই সত্য। মুই হাঙ্গারায় বিড়ির আগুনে পড়ালেখা করছি, বিড়ির আগুনে পড়েই মুই এইটা মাতাইছি, এই জন্য কইতে পারেন বিড়ির আগুন is the best.
ভাই বিড়ির আগুনে বিষয়টা একটু খুলে বলেন তো।
ঘটনাটা সত্য, মুই হারা রাত হাঙ্গার রাত বিড়ির আগুনে পড়ালেখা করছি, এই জন্য মুই এই পর্যন্ত গেছি।
তা ভাই আপনি কারেন্টের আলোতে পড়লে কি এত দূর আসতে পারতেন না ভাই?
আরে ভাই, মোর তো বাড়ি কারেন্টই নাই, মুই বিল দিমু কইতে, মুই গরিব মানুষ না।
তা ভাই আপনি গরিব মানুষ, কারেন্টের বিল দিতে পারেন না, কিন্তু বিড়ির টাকাগুলো আসে কোথা থেকে ভাই?
আরে ভাইয়া, আপনার কি মোর কাঁচা খেলোয়াড় মনে হয়? হ্যাঁ, মুই ওই কাঁচা কাম করি না, মুই এই বিদ্যুৎ বিলের টাকা বাঁচাইয়াই মুই বিড়ি কিনি, আর ওই বিড়ির আগুন দিয়ে পড়ালেখা করি।
তা ভাই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আপনি এখন চলে যান।
ভাই আপনি এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, ভালো রেজাল্টও করেছেন, সবই বললেন, কিন্তু আপনার বয়সটা কিন্তু একটু বেশি বেশি মনে হচ্ছে।
জি।
কিন্তু এসএসসি পরীক্ষার সাথে আপনার বয়সটা কি মানায়?
ও ভাই, আপনি তো ওইকাল থেকে সবই বললাম, তা এই জায়গায় এসে আবার শুনতেছেন কেন? আমি একসময় খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতাম, এত পড়তে পড়তে আমার খাওয়ার ঠিক নেই, গোসল করারও ঠিক নেই, কোনো কাজকর্মে মনোযোগ নেই, ওদিকে কোনো টাইমই দিতাম না, খালি পড়াশোনায় টাইম দিতাম। এর জন্য দেখছেন চুল বড় হয়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে, কাটার সময়ই পাচ্ছি না। এর জন্যই ভাই একটু বয়সটা মনে হয় একটু বেশি বেশি মনে হচ্ছে।
ও আচ্ছা, তাহলে আপনি অল টাইম পড়াশোনার ভিতরেই থেকেছেন।
জি জি জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবই কিন্তু শুনতে পেলেন। আমাদের এই ভাইটি সে সব সময় পড়ালেখার ভিতরেই থেকেছে, পড়ালেখার বাইরে যায়নি। সে এত সময় কাটাইছে পড়ালেখার ভিতরে, সে দাড়ি চুল কাটার সময় পায়নি, নিজের যত্ন নিতে পারেনি। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি এখন আসতে পারেন ভাই।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি এত ব্যস্ত কেন, একটু দাঁড়ান। ভাই আপনার রেজাল্ট কেমন হয়েছে?
কিসের রেজাল্ট?
ভাই এসএসসির রেজাল্ট।
আমার তো মনেই নেই ভাই, সেই পরীক্ষা দিয়েছি 1984 সালে, তা কি মনে থাকে? এখন এসএসসি পরীক্ষা দিয়েছে আমার নাতি, এই জন্য দেখছেন খুব ব্যস্ত, মিষ্টি কিনতে যাচ্ছি দোকানে। আমার দেখলে কি আপনার মনে হয় আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি? আর ভাই আপনারা কোথা থেকে আসেন না, সরেন সরেন, ব্যস্ত, মিষ্টি কিনতে যাবো।
আসসালামু আলাইকুম ভাই, বসবো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বসেন।
ভাই আমি কিরমি নিউজ 25 থেকে এসেছিলাম। ভাই আপনি কি এবার এসএসসি পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ
তা ভাই আপনার রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তা ভাই আপনার রেজাল্ট শুনলাম বললেন ভালো হয়েছে, তাই ভালো করছেন কিভাবে?
আরে ভাই তোর পিছনে মেলা কাহিনী আছে।
কি বলে?
আরে ভাই আমাকে স্কুলে বাথরুম আছে না, বাথরুমের পিছনে বই রেখে আসতাম। আমরা এক এক বন্ধু যাই যাই দেখে আসতাম বাথরুমের নাম কয়ে। একজনে ক দেখে আসতাম, একজনে গ দেখে আসতাম, একজনে খ দেখে আসতাম। স্কুলটা যেমন আমাদের নিজেদের, তেমন স্যাররাও আমাদের নিজেদের।
কি বলে?
আর ভালো রেজাল্ট করলে তো স্যারদেরই সুনাম হবে। আর সবচেয়ে বড় কথা হলো বাড়ির মায়ের হাত থেকে তো বাঁচছি ভাই।
ও তাই এই ব্যাপার ভাই, তা ধন্যবাদ। Nice to meet you.
কি টমেটো ভাই?
Nice to meet you.
Nice to meet.
তা ভাই আসি।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার রেজাল্টটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দাখিল দিয়েছি, আল্লাহর রহমতে রেজাল্ট অনেক ভালো হয়েছে, গোল্ডেন A+ পাইছি।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো। আপনি এত সুন্দর রেজাল্ট করেছেন, কিভাবে করলেন ভাই?
মনোযোগ দিয়ে পড়াশোনা করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আল্লাহর কাছে দোয়া করছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে। আল্লাহ ঠিকই আমার স্বপ্ন পূরণ করছে, যেটা আমার মনে চাইছিল সেটাই আল্লাহ করছে।
মাশাআল্লাহ, আপনি সামনের জন্য এগিয়ে যান ইনশাল্লাহ। আপনার আগে আরো শুভকামনা করি, আল্লাহ তাআলা আপনার সহায় থাকবে।
দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ চায় তো সবার জন্য এরকম দোয়া করবেন, সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে, সবাই খুশি হয় ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোয়া দরকার। আসসালামু আলাইকুম।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিরমি নিউজ 25 থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর হ্যাঁ, যারা এবার এসএসসি দিয়েছেন তারা কিন্তু অবশ্যই তাদের পয়েন্টগুলো বলে যাবেন। হ্যাঁ, ফেল করলে কিন্তু অবশ্যই ফেল বলবেন, কিন্তু মিথ্যা বলবেন না। আসসালামু আলাইকুম।